আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল, নিরীহ ফিলিস্তিন এবং পাকিস্তানের মধ্যে নতুন যুদ্ধ শুরু হয়েছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, আলহামদুলিল্লাহ, আন্তঃমহাদেশীয় পারমাণবিক অস্ত্র তৈরি করছে পাকিস্তান, উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এবার আন্তঃমহাদেশীয় পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে পাকিস্তান। সেই ক্ষেপণাস্ত্র দিয়ে সরাসরি যুক্তরাষ্ট্রে আঘাত হানা সম্ভব, যেটি পাকিস্তানের ভূমি থেকে যুক্তরাষ্ট্রে সরাসরি আঘাত করে ইহুদিবাদী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেওয়া সম্ভব। এ কারণে গভীর উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এরপর জানাবো, ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্রে হামলার ছক করছিল ইহুদিবাদী ইসরায়েল। যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো এবং তার জন্য ইরানকে ফাঁসানোর একটি গোপন পরিকল্পনা ষড়যন্ত্র করছিল ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করানো। তবে আল্লাহর অশেষ রহমতে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী কুচক্রী নেতানিয়াহুর সেই কুচক্রী মনোবাসনা পূর্ণ হয়নি। আজ তেহরান টাইমসের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যের পাঁচ দেশে ইহুদিবাদী ইসরায়েলের পঁয়ত্রিশ হাজার হামলা। গত বিশ মাসে ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের পাঁচটি দেশে পঁয়ত্রিশ হাজার হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এর মধ্যে রয়েছে সিরিয়া, গাজা, লেবানন, ইরান এবং মধ্যপ্রাচ্যের আরেকটি দেশ ইরাক। এসব রাষ্ট্রে একে একে ইহুদিবাদী ইসরায়েল বিশ মাসে পঁয়ত্রিশ হাজার হামলা চালিয়েছে। জানাবো, শীর্ষ ধনকুবের জেফ বেজোসের বিলাসবহুল বিয়ে, ইতালির ভেনিসে তারকাদের মিলন মেলা। বিশ্বের শীর্ষ ধনীদের একজন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও মার্কিন সাংবাদিক লরেন সানচেজের স্বপ্নময় বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে ইতালির বিখ্যাত পর্যটন শহর ভেনিসে। তিনি তিন দিনব্যাপী এই বিয়ের জমকালো আয়োজনে হাজির হয়েছে বিশ্বের নানা প্রান্তের তারকা রাজপরিবারের সদস্য ও বিশিষ্ট ব্যক্তিরা। এবং সর্বশেষ জানাবো, পাঁচই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত বললেন জামাত ইসলামের আমির। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করে বুধবার পরিপত্র জারি করেছে সরকার। তবে আট আগস্ট নয়, বরং পাঁচ আগস্টকেই ফ্যাসিবাদী আওয়ামী লীগের পালানোর দিনকেই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আলহামদুলিল্লাহ, এবার আন্তঃমহাদেশীয় পারমাণবিক অস্ত্র তৈরি করছে পাকিস্তান, উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান আন্তঃমহাদেশীয় পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যা যুক্তরাষ্ট্রের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। খবর দা প্রিন্টের ফরেন অ্যাফেয়ার্সের একটি নতুন প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী এমন একটি পারমাণবিক অস্ত্র ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা আমেরিকা মহাদেশ পর্যন্ত আঘাত হানতে পারে। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে যে পাকিস্তান ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। তারা আরও বলছে, যদি পাকিস্তান আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অর্জন করে তাহলে ওয়াশিংটনের দেশটিতে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। যদিও প্রতিবেদনে রাশিয়া, চীন, চীনের মধ্যে ক্রমবর্ধমান পারমাণবিক জোটের উপর আলোকপাত করা হয়েছে, যা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের বিষয়। প্রতিবেদনে বলা হয়েছে, যদিও পাকিস্তান দাবি করে যে তারা পারমাণবিক কর্মসূচি কঠোরভাবে ভারতকে ঠেকানোর জন্য কেন্দ্রীভূত। মার্কিন গোয়েন্দা সংস্থা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে পাকিস্তানি সেনাবাহিনীর একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা যুক্তরাষ্ট্রে পৌঁছাতে পারে, অর্থাৎ পুরো এশিয়া মহাদেশ কভার তো করবেই করবে, সেগুলো সরাসরি যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই ধরনের ক্ষমতা অর্জনের মাধ্যমে পাকিস্তান সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিরোধমূলক আক্রমণ তার অস্ত্রাগার ধ্বংস করার চেষ্টা থেকে বিরত রাখতে চাইছে। এতে আরও বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র লক্ষ্যবস্তু করতে পারে এমন আইসিবিএমধারী কোনো দেশকে বন্ধু হিসেবে বিবেচনা করা উচিত হবে না যুক্তরাষ্ট্রের। এই তালিকায় রয়েছে রাশিয়া, চীনের মধ্যে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো। তেহরান টাইমসের দাবি, ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্র হামলার ছক কষছিল ইহুদিবাদী ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্রে সরাসরি ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়ে সেই দায়ভার ইরানের উপর দিতে চেয়েছিল ইহুদিবাদী ইসরায়েল, এমনটাই দাবি করেছে ইরানের বিখ্যাত সংবাদ মাধ্যম তাসনিম নিউজ। খবরে বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলিরা ইরানের সঙ্গে কোনোভাবে পেরে না উঠে অবশেষে তারা সরাসরি হামলা চালাতে চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, যাতে করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে আবার ইরানে হামলা চালায়। এই ষড়যন্ত্র করছিল ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহু মনে করেছিল, আমি চাই দখলদার ইসরায়েলি বাহিনী নতুন করে যুক্তরাষ্ট্রে হামলা চালাক, যাতে করে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হয়। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত বুদ্ধিমান মানুষ। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো রাষ্ট্রেরই যুদ্ধ চান না। তিনি সমস্ত রাষ্ট্রের সঙ্গেই চান শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে, কারণ ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত নিরীহ এবং শান্ত স্বভাবের একজন মানুষ। তিনি পুরো পৃথিবীটাকে শান্ত করতে চান। এর আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তিনি আফগানিস্তান এবং যুক্তরাষ্ট্রের যুদ্ধ বন্ধ করেছিলেন। তিনি অনেক কৃতিত্বের দাবি রাখেন। এবার তিনি ক্ষমতায় এসে ভারত ও পাকিস্তান পারমাণবিক শক্তিধর দুই রাষ্ট্রের মধ্যে যুদ্ধ বন্ধ করেছেন। এখন নোবেল কমিটি মনোনয়নে রেখেছে ডোনাল্ড ট্রাম্পকে, কারণ তিনি এই ধরনের বড় বড় যুদ্ধ বন্ধ করে পুরো পৃথিবীটাকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছেন। সেটি কোনোভাবেই কম নয়। ডোনাল্ড ট্রাম্প এমন একজন আদর্শের মানুষ, তিনি পুরো পৃথিবীটাকে নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছেন। এ কারণে তিনি যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে সম্ভাব্য যুদ্ধটাকেও এড়িয়ে গেছেন। উল্লেখ্য, গত তেরোই জুন বিনা উস্কানিতে ইরানের বিভিন্ন সামরিক ও পারমাণবিক বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল, যা পরবর্তীতে তেহরান ও তেল আবিবের মধ্যে বারো দিনের সংঘর্ষ রূপ নেয়। এতে কমপক্ষে ছয়শো ছয় জন নিহত এবং পাঁচ হাজার তিনশো বত্রিশ জন আহত হয়েছে বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য সংস্থা। মধ্যপ্রাচ্যের পাঁচ দেশে ইসরায়েলের পঁয়ত্রিশ হাজার ক্ষেপণাস্ত্র হামলা। গত বিশ মাসে ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের অন্তত পাঁচটি দেশে প্রায় পঁয়ত্রিশ হাজার হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Armed Conflict Location and Event Data Project A C L E D এর তথ্য অনুযায়ী সবথেকে বেশি হামলা হয়েছে ফিলিস্তিন ও লেবাননে। প্রতিষ্ঠানটির তথ্য অনুযায়ী এই সময়ে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের অন্তত আঠারো হাজার দুইশো পঁয়ত্রিশটি হামলা চালিয়েছে। লেবাননে হামলার সংখ্যা প্রায় পনেরো হাজার পাঁচশো বিশ। এছাড়াও সিরিয়ায় ছয়শো ষোলোটি, ইরানে আটান্নটি এবং ইয়েমেনে উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলের আগ্রাসন বেড়েছে। ড্রোন, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান ব্যবহার করে এসব হামলা চালানো হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে এই সময়ে ছাপ্পান্ন হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। এছাড়াও পশ্চিম তীরে নিহত প্রায় এক হাজার এবং লেবাননে চোদ্দ মাসের সংঘাতে হাজারের বেশি মানুষ নিহতের ঘটনা ঘটেছে। সিরিয়ায় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ব্যাপক হামলার পাশাপাশি ইরান ও ইয়েমেনে সাম্প্রতিক হামলায় তালিকা রয়েছে। ইরানের সঙ্গে তেরোই জুন থেকে তেইশে জুন পর্যন্ত টানা বারো দিন পাল্টাপাল্টি হামলায় দুই দেশ যুদ্ধবিরতিতে পৌঁছেছে। অবশেষে যুক্তরাষ্ট্রের নির্দেশে তারা অনেক চেষ্টার ফলে যুদ্ধবিরতিতে পৌঁছেছে।
পাঁচই আগস্টকেই নতুন bangladesh দিবস ঘোষণা করা উচিত বললেন জামাতের আমির। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার গঠিত হয়েছে। আর এই দিনটিকে স্মরণীয় করতে আটই আগস্টকে নতুন bangladesh দিবস হিসেবে ঘোষণা করে বুধবার পরিপত্র জারি করে মন্ত্রিপরিষদ বিভাগের পর থেকেই এ নিয়ে চলছে পক্ষে বিপক্ষে নানা আলোচনা সমালোচনা। এবার এ বিষয়ে নিজেদের অবস্থান জানালেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে নতুন bangladesh দিবস ঘোষণা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন জামাতের আমির শফিকুর রহমান। পোস্টে লিখেছেন, আট নয় বরং পাঁচই আগস্টকেই নতুন bangladesh এর দিবস হিসেবে ঘোষণা করা উচিত, কারণ এদিনই ফ্যাসিবাদীর পতন হয়ে নতুন bangladesh এর সূর্য উদিত হয়েছিল। এ সময় তিনি বলেছেন, যুক্তিযুক্তভাবে পাঁচই আগস্টকে bangladesh এর জন্য এই দিবসটি ঘোষণা করা উচিত, কারণ পাঁচই আগস্ট bangladesh এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। পাঁচই আগস্ট bangladesh এর ইতিহাসে এক স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, আর স্বৈরাচারী সরকারের পতন হওয়ার কারণে পাঁচই আগস্টকেই bangladesh এ এই দিবস হিসেবে ঘোষণা করা উচিত। bangladesh এ পাঁচ তারিখে স্বৈরাচারী সরকার পালিয়ে গেছে, তবে বিগত সতেরো বছর ধরে bangladesh অন্ধকারে ঢেকেছিল। সেই অন্ধকার থেকে পাঁচ তারিখেই নতুন সূর্য উদিত হয়েছে। সুতরাং এই ধরনের দিবস ঘোষণার ক্ষেত্রে অবশ্যই পাঁচই আগস্ট হচ্ছে একদম পারফেক্ট সময়। এজন্য bangladesh এর সাধারণ আপামর জনতার দাবি, পাঁচই আগস্ট bangladesh এর নতুন bangladesh দিবস ঘোষণা করতে হবে। আর এ ব্যাপারে bangladesh জামাত ইসলামের অবস্থান সুস্পষ্ট। এ সময় তিনি আরও বলেছেন, আমরা নতুন bangladesh গড়ার জন্য বিগত সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আল্লাহর অশেষ রহমতে অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে চলছি ইনশাল্লাহ।